প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা সবসময় সত্য কথা তুলে ধরার চেষ্টা করি। তাই আজকে লাইভে আসার কারণ হচ্ছে এই বাংলাদেশে মানুষ, এবং আমরা হয়তো জানি যে কোনো কোনো ভাই যদি গাঞ্জা, মদ এবং বিড়ি সিগারেট খায় তাহলে বউ তালাক দেয়। আর এই বাংলাদেশে, একই বাংলাদেশে যদি তার স্বামী ঘুষ খায়, আজ পর্যন্ত কোনো জায়গায় শোনা যায়নি যে স্বামীকে তালাক দিছে। আসলে আমরা দেখতে পাচ্ছেন কতটাই আমাদের এই ডিফারেন্স হয়ে গেছে বাংলাদেশটা। এই ডিফারেন্সের ভিতরে অনেকটাই ডিফারেন্স। আমরা যখন মেয়ে দেখতে যাই এবং আমাদের বাড়ির কর্মকর্তা বড় বড় মুরব্বীরা যখন মেয়ে দেখতে যায়, তখন আমরা সবসময় খুঁজি যে মেয়ে ভালো কিনা, ই কিনা, হুম, এই জিনিসটা নিয়ে আমরা সবসময় আপনাদেরকে তুলে ধরি। তাই আজকে চলে আসলাম লাইভে, দিয়ে আপনাদের কথাবার্তা বলছি। আমরা আপনাদেরকে দেখাবো এবং আমরা কথা বলছি এবং কিছু কিছু বিষয় নিয়ে আমরা সবসময় আপনাদের এবং এগুলো ঘটনা মানে ঘটছে বাংলাদেশে, যে স্বামী ঘুষ খাচ্ছে, কোটি কোটি টাকা ঘুষ খেয়ে টাকা ইনকাম করছে, অথচ স্বামীরে কখনো কিছু বলে না। আর যদি স্বামী বিড়ি সিগারেট খায় কিংবা ঘুষ খায়, আসলে বিড়ি সিগারেটও খাওয়া জিনিসটা খারাপ জিনিস, হুম, কিন্তু এই জন্যই এই জন্য আমাদেরকে দুইটাই আমাদেরকে মেনে চলতে হবে। এক নম্বর হচ্ছে আমরা কোনো গাঞ্জা গাঞ্জা মদ এবং খাবো না, এবং আরেকটা হচ্ছে আমরা ঘুষও খাবো না। কারণ আজকে ঘুষ খাচ্ছেন, কালকে ঘুষ খাওয়ার পরে যখন আপনার অনেক মানুষ জানতে পারবে যে অমুকের স্বামী ঘুষ খায় এবং ঘুষখোর। আসলে এখন বাংলাদেশের প্রতিনিয়ত এই জিনিসগুলো হচ্ছে যে ঘুষ খাওয়ার প্রবণতা বেশি এবং আগের চেয়ে এখন আবার নেশার দ্রব্যটাও বেশি চলছে। কিন্তু আমরা চাচ্ছি যে এই নেশা এবং গাঞ্জা মদ খাওয়া থেকে সবাইকে বিরত থাকার জন্য, এবং আশা করি এই এই পৃথিবীতে এই পৃথিবীতে মানুষ অনেক প্রকার মানুষ আছে যারা এই নেশা দ্রব্য পান করে। আসলে নেশাদ্রব্য খুব একটা খুব একটা নোংরা একটা জিনিস। যারা এইসব ব্যবহার করে এবং এইসব খায়, আমি তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এগুলা খাবেন না। কারণ নেশা মানুষের এক থেকে ছোট থেকে যে নেশাটা হয়ে যায়, বড় হলে নেশাটা কাটানোর খুবই খুবই একটা টাফ হয়ে যায়। কারণ এই নেশা এমন একটা জিনিস মানুষের জীবনে ধ্বংস করে ফেলে এবং সংসারের জীবনে একটি একটি ধ্বংস নেমে আসে। আসলে আমরা এই জিনিসগুলো আপনাদেরকে বলার চেষ্টা এই জন্যই আমরা আপনাদেরকে বলছি যে আগামীতে যেন এরকম কোনো ঘটনা না ঘটে, যে আসলে আমরা দুটাই পরিহার করব, একটা ঘুষ খাবো না এবং বা বিড়ি সিগারেট নেশাদ্রব্য কখনো পান করব না।
এই এই দুনিয়াতে পৃথিবীতে মানুষ অনেক প্রকার মানুষ আছে যারা যারা এই নেশার জন্য কেউ দুধ বেচে মদ খায়, আবার কেউ মদ বেচে দুধ খায়। এই প্রবণতা একটা কথার কথা আমরা আপনাদের বললাম। এই যে জীবনের প্রতিটি মানুষের প্রতিটি মানুষের ক্ষেত্রেও এই জিনিসগুলো আমাদেরকে মেনে চলা উচিত এবং মেনে চলবো। আপনার যদি দেখেন আপনার ছেলে, আবার আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমরা কখনো ছেলে মেয়ের সামনে এবং কোনো মুরব্বী ভাইদের সামনে কখনো বিড়ি সিগারেট খাবো না। কারণ বিড়ি সিগারেট আপনি আপনার নেশার ক্ষেত্রে আপনি নেশা যদি করতে করেন তাহলে আড়ালে কোথাও লুকিয়ে খাবো, এবং ঘরের ভিতরে নেশাদ্রব্য যদি পান করা হয় তাহলে এই নেশাটা আপনার আপনার ছেলে মেয়ের ক্ষতি করতে পারে, এই নেশার জিনিসটা আপনাকে ক্ষতি করতে পারে। এই জন্য আমরা আপনাদেরকে তুলে ধরলাম আজকে যে একটা খাবার আছে যে মদ গাঞ্জা খায় খাইলে বউ তালাক দিয়ে দেয় স্বামীরে, আর ঘুষ খাইলে বউ কখনো স্বামীরে তালাক দেয় না। কেন তালাক দেয় না? কারণ ঘুষের টাকায় বড় লোক এবং ইয়ের টাকায় বড় লোক। এই জন্যে আমরা আপনাদেরকে সবসময় এই কথাটা বলছি। আজকে এই লাইভটি আছি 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 তো ডুবে আমি পাপেরই সাগরে, আছি তো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে কবরে হাসরে, মুচিবতে না পাই যদি, মুচিবতে না পাই যদি করুণা তোমার, কি হবে কবরে, কি হবে আমার, কি হবে হাসরে, কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে কবরে হাসরে, মুচিবতে না পাই যদি, মুচিবতে না পাই যদি করুণা তোমার, কি হবে কবরে, কি হবে আমার, কি হবে কবরে, কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, নবী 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 নবী, তুমি তো দেখিয়েছ, তুমি তো দেখিয়েছ আলোর যে পথ, সে পথে মিলবে মিলবে রহমত। তুমি তো দেখেছ দেখিয়ে আলোর পথ, সে পথে মিলবে মিলবে রহমান। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে।
সাত মিনিট হয়েছে।